Radio Aura অনুষ্ঠানে আজকের পর্বে প্রথমেই শুনবেন একটি কবিতা, আমি রবীন্দ্রনাথ হতে চেয়েছিলাম। রচনা রফিউদ্দিন, পাঠ করেছেন পার্থপ্রতিম মজুমদার।
মিথ্যে বলবো না, আমি ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথ হতে চেয়েছিলাম। ছোটবেলা থেকেই আমি রবীন্দ্রনাথ হব বলে প্রাইমারি স্কুলের টিনের চালে ঝমঝম বৃষ্টির গান শুনতাম। বারান্দায় বসে পাড়ের আম গাছ থেকে ফটিক হয়ে পুকুরে ঝাঁপ দিতাম। দল বেঁধে হেঁটে বেড়াতাম ধান ক্ষেতের আলে। দুধ ভাতে আমসত্ত্ব মেখে পিঁপড়েদের আমন্ত্রণ করতাম। ইচ্ছে করে মায়ের কাছে বকুনি খেতাম যখন তখন, এবং এই রকম অনেক অনেক কিছু করতাম। আর হঠাৎ হঠাৎ একলা হয়ে খাতা কলম নিয়ে ডুমুর বা জামরুল তলায় বসে থাকতাম আনমনে। নীলের সঙ্গে চিল, মনের সঙ্গে বন বা হাসির সঙ্গে বাঁশি মেলাতাম। সরু একটা নদী ছিল আমাদের, জানি না কি করে তার নাম হয়েছিল পদ্মা, এবং পদ্মা হয়েছিল বন্ধু। সত্যি সত্যি নদীটার ধারে একটা হাটও ছিল আমাদের। হাটের পাশে হাই স্কুল। আমি বড় হচ্ছিলাম, বছর বছর বড় হচ্ছিলাম ওইখানে, আর বড় হচ্ছিল আমার ইচ্ছে।
রবীন্দ্রনাথ হব বলে স্কুল আমার ভালো লাগতো না। তখন আমি আগল খুলে পাগল বা মন উড়িয়ে যৌবন মেলাই, অথবা উদ্ভ্রান্ত সেই আদিম যুগের মধ্যে হাঁটি। হাঁটতে হাঁটতে আরো বড় হচ্ছিলাম। ঝর্ণা কলম ছেড়ে তখন হাতে এসেছে বল পেন। আটপৌরে খাতার বদলে ঝকঝকে ডায়েরি এবং স্কুল ছেড়ে কলেজ। আমার স্বপ্নের মধ্যে খেলা করে নীল প্রজাপতি, কিংবা ঝড় তো আসেনি একা, বৃষ্টিও এনেছে অনেক, তুমি এসে দেখে যেও বজ্রের আলোয় ক্ষণেক। আমার কলম লিখত এইসব। আমি তখন অমিত হয়ে লাবণ্য খুঁজতাম। বাঁশের সাঁকোয় বসে জেলে নৌকার ভাটিয়ালি শুনতাম। জোছনা রাতে বনে গিয়ে বৃক্ষদের হাসি দেখতাম। পারুর জন্য সাইকেল ছোটাতাম। ছুটতে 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 উষ্ণ দুপুর থেকে মেঘলা বিকেল, নুব্জ দিনমান। আমি রবীন্দ্রনাথ হতে চেয়েছিলাম, মিথ্যে বলবো না। আজ যখন শৈশবের তেপান্তর পেরিয়ে, যৌবনের ভুবনডাঙ্গা পেরিয়ে বিকেলের কাছে এসে একা একা জীবনকে দেখি, বুঝতে পারি আমি কিছুই হতে পারিনি। একটাও গান, কবিতা, গল্প লিখতে পারিনি, একটাও আকাশ আঁকতে পারিনি চেতনার রঙে, একটা নগণ্য কোনো আশ্রমও গড়তে পারিনি যেখানে মানুষ তৈরি হয় আর মানুষের জন্য থাকে স্বচ্ছতা উপাসনা গৃহ। তবু মনে হয় আমি ছায়া পেয়েছি রবীন্দ্রনাথের, কারণ আমি মুক্তি চেয়েছি আলোয়, খোলা হাওয়ায় সুর বেঁধেছি, বৃহৎ আমি প্রার্থনা করেছি ঈশ্বরের কাছে।
এবার একটি গল্প, অসামঞ্জস্য, রচনা ও পাঠে নবনীতা ব্যানার্জি।
দিদি, এই দিদি বলে ডাকতে ডাকতেই ধূপ করে এসে পাশে বসে বছর বারোর বাবলু ওরফে মৈনাক বলল, ভাত দে, খুব খিদে পেয়েছে।
কাদামাখা হাত দিয়ে ছোট্ট ফর্সা কপাল থেকে ঘামে ভেজা উমনো ঝুমনো চুলগুলো সরিয়ে অষ্টাদশী মৃন্ময়ী যখন তার বড় বড় চোখ দুটো তুলে ছোট্ট ভাইটার দিকে তাকালো, তখন সে খিদে তেষ্টা সব ভুলে গিয়ে হাঁ করে তাকিয়ে রইল। তার মাতৃসমা দিদিটা যেন মা দুর্গা, এমনি এমনি তাকিয়ে থাকতেই ভালো লাগে তার। কি সুন্দর থুতনির ওই ছোট্ট টোলটা, ছোট্ট ওই খাঁজটা খুব রাগলে যখন তিত্তির করে কাঁপে, তখন সে সামনে থাকার চেষ্টাও করে না। দিদি রেগে গেলে মা চণ্ডী যেন। বড় বড় স্নেহময়ী দীঘল চোখ দুটোতে তখন আগুন ঝরে। মিথ্যে অন্যায় একদম সহ্য করতে পারে না। যদিও বাবলু দুষ্টুমি করে না বা মিথ্যে বলে না, তবুও কোনো কোনো দিন ঝাল ফুচকা বা কুলফি খাবার পর মিথ্যে বলে ফেলে। সে জানে দিদির চোখে ফাঁকি দেওয়া অত সহজ নয়, তবু ইচ্ছে তো হয়। কোনো দিন দিদি মারেনি তাকে, কিন্তু রাগী চোখে তাকালেই তার ভীষণ ভয় করে। তার জন্ম দিয়েই মা পৃথিবী ছেড়ে চলে গেছে কিছুদিন আগে। বাবাও, মা বাবা দুজনের দায়িত্বই পালন করে তার দিদি মৃন্ময়ী ওরফে মিনু। কুমোরটুলিতে একতলা ছোট্ট বাড়িতে তাদের ভাই বোনের সংসার। সামনে কিছুটা চালা, সেখানেই মাটির ঠাকুর গড়ার সরঞ্জাম। বাবা ছিলেন খুব ভালো প্রতিমা শিল্পী। তার পুরোটাই প্রথম সন্তান হবার সুবাদে মেয়ের মধ্যে এসেছে। যদিও মেয়ের জন্মের পর মা খুশি ছিলেন না। বংশ পরম্পরায় মা দুর্গা বানানোর কাজ কে করবে এই চিন্তায়। কিন্তু বাবা নিজের সবটুকু উজাড় করে মৃন্ময়ীকে শিক্ষা দিয়েছিল। তার অনেক পরে জন্মালো মৈনাক, আর সাথে সাথেই মা চলে গেল। বাবা চলে যাওয়ার পর সচ্ছল সংসারে নেমে এলো আধার। মেয়ে আবার কীরকম বানাবে না বানাবে, তাতে এত অল্প বয়স, এসব দেখে কেউই আর দুর্গা প্রতিমা বানানোর বায়না দেয় না। যদিও বা কটা ক্লাব আসে, তাদের চোখে থাকে জ্যান্ত প্রতিমার প্রতি লালসা। মৃন্ময়ী তাই মাটির বিভিন্ন পুতুল, ঘর সাজানোর জিনিস আর সারা বছর ছোটোখাটো ঠাকুর বানিয়ে কোনো মতে ভাই আর তার খাওয়ার পড়ার খরচটা চালিয়ে নিতে পারে। এবছর তার নতুন কলেজ, বাংলায় অনার্স নিয়ে ভর্তিও হয়েছে। তবে কলেজের উপস্থিতি ঠিকমতো দিতে পারছে না। ছোট ভাইকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দৌড়তে দৌড়তে কলেজ পৌঁছতে হয়। কিন্তু শেষের ক্লাসগুলো করতে পারে না, কারণ ভাইয়ের তখন ছুটি হবার সময়, বাড়িতে দেখার কেউ নেই। রোজ রোজ আশেপাশের বাড়িতে বলতেও কীরকম লজ্জা লাগে। যদিও আশেপাশের সবাই এই সুন্দর নিষ্পাপ ভাই বোন দুটোকে খুব ভালোবাসে।
তবে তাদের পাড়ার মেয়ে বউরা এই দুর্গাপুজোর সময়টায় খুব ব্যস্ত থাকে প্রতিমা বানানো আর সাজানোর কাজে, তাই তাদের আর বিরক্ত করতে চায় না সে। এবছর বোধহয় মা মুখ তুলে চেয়েছে। হঠাৎ করেই এক বনেদি বাড়ির পুজোর ঠাকুরের জন্য বায়না দিয়ে গেছে তাকে। তার কারণ অবশ্যই কলেজের সিনিয়র দাদা মহিন। কলেজের প্রথম দিন থেকে তার সব কাজে গায়ে পড়ে সাহায্য করতে আসা ছেলেটাকে সে এড়িয়েই চলত। কিন্তু সে যে নিজের মামার বাড়ির ঠাকুর গড়ার কাজ তাকে দেবে এটা ভাবতেই পারেনি। অনুতপ্ত হয়েছে মহিন্দাকে করা তার রুক্ষ ব্যবহারের জন্য। শুধু তাই না, পুজোর চার দিন ওদের মামা বাড়িতে তাদের দুই ভাই বোনের নেমন্তন্নও। যদিও সে একদিন যাবে ভাইকে নিয়ে ঠিক করেছে, কিন্তু মহিন্দা নাছোড় বান্দা। মামাবাবুকে নিয়েই একদিন চলে এসে দামি শাড়ি, সালোয়ার, বাবলুর দুটো জামা, পাঞ্জাবি সব দিয়ে গেল। খুব লজ্জা লেগেছিল সেদিন। কিন্তু মামাবাবু বললেন, আমাদের বাড়ির এটাই রীতি, যে প্রতিমা বানাবে তাকে নতুন বস্ত্র পরাতে হয়। আজকাল মহিন্দা প্রায় বাড়িতে হানা দেওয়া শুরু করেছে। নানা অছিলাতে ছুঁতেও চায়। সেও কি অপেক্ষায় থাকে না? তার অষ্টাদশী মন কি অপেক্ষায় থাকে না ওই সুঠাম সুন্দর ছেলেটির জন্য? কিন্তু কোথাও যেন একটা আশঙ্কা ছেয়ে থাকে তার মনের ভেতরে। এসব ভাবতে ভাবতেই দুজনের জন্য ভাত বেড়ে নিল। খেতে খেতে বাবলু বলল, দিদি তুই তো দুর্গা ঠাকুর বানাচ্ছিস এবার, আমার বন্ধুরা বিশ্বাসই করছে না, বলছে মেয়েরা নাকি বানাতে পারে না। তোর বানানো হলে আমি ডেকে আনবো ওদের। মিষ্টি হেসে ভাইয়ের চুলগুলো একটু ঘেঁটে দিয়ে মিনু বলল, বেশ আনিস। জন্মানোর পর থেকে বাবলু কোথাও বেড়াতে যাওয়া তো দূর, কোনো আত্মীয় বাড়িও যায়নি। এবারে খুব খুশি মহিন্দাদের বাড়ি যাবে বলে। শুধুই দিন গুনছে কবে পুজো আর কবে শেষ হবে প্রতিমা বানানোর। দিদির বানানো মা দুর্গার মুখটা ঠিক যেন তার দিদির মতোই সুন্দর। তবে তার ওই নগ্ন দুর্গাকে দেখতে ভালো লাগছে না। বারবার বলছে, কবে শাড়ি পরাবি দিদি, কবে সাজাবি মাকে? সেদিন কিন্তু আমি স্কুল যাব না, তোর পাশে থাকবো। আজকে বিকেলে খেলতে খেলতে একটু দেরিই হয়ে গেল বাবলুর। সন্ধে গড়িয়ে গেছে প্রায়। ভয়ে ভয়ে বাড়ি ফিরে দেখল ঘরের দরজা বন্ধ। পা টিপে টিপে দরজায় কান লাগালো। শুনতে পেল মহিন দাদার কথা। দিদিকে বলছে, প্লিজ মিনু, তুমি একদিনের জন্য রাজি হও। বাবলুকে মামার বাড়িতে রেখে তোমাকে নিয়ে সারা রাত ঠাকুর দেখব, ঘুরব। আর আমি তো তোমাকে কথা দিয়েছি তোমাকে সিঁদুর পরিয়ে নিয়ে যাব আমার কাছে। শুধু একদিন তোমাকে কাছে পেতে চাই পুজোতে।
কথাগুলো শুনে নিজের অজান্তেই বুকের ভেতর কেমন ঢিপ ঢিপ করে উঠল। মহিন্দাকে কেমন যেন রাবণের মতো লাগল। সীতাকে যেমন চুরি করে নিয়ে গেছিল, তার দিদিকেও কি নিয়ে যাবে? তখনও কার কাছে থাকবে? কোথায় ঘুমাবে? ভয়ে আতঙ্কে কেঁদে ফেলল সে। হয়তো জোরে কেঁদে ফেলেছিল সে। ঘর থেকে দৌড়ে বেরিয়ে এলো দিদি আর মহিন্দা। দিদিকে কেমন যেন এলোমেলো লাগছিল, তবু ছুটে এসে জড়িয়ে ধরল তাকে। কিন্তু দিদির গায়ে কেমন যেন অন্যরকম গন্ধ, সেই মাটি মাটি সুন্দর গন্ধটা যেটা তাদের পাড়ায়, তাদের ঘরে, তার দিদির গায়ে সব সময় পায় সে, যে গন্ধটা নাকে না এলে ঘুম আসে না তার, আর তাই রাত্রে দিদির কোল ঘেঁষে শোয়, সেই গন্ধটা নেই, আর কেমন যেন উগ্র গন্ধ। এ গন্ধটা মহিন্দার গায়ের। যাই হোক, সে রাত্রে শোবার সময় দিদির কোল ঘেঁষে আর শুল না সে। দিদি কাছে ডাকলে বলল, তুই আমায় ছেড়ে কোথাও যাবি না তো? ওই মহিন্দার সাথেও না? তাড়াতাড়ি ভাইয়ের মুখ চেপে বুকের কাছে টেনে নিতে নিতে মৃন্ময়ী বলল, না, কখনো না। কিন্তু সত্যিই কি সে পারবে? মহিনের আদর যে তার সারা শরীর জুড়ে থাকে, পাগলের মতো আদর করে ছেলেটা। একবার কাছে পেলে সর্বশক্তি দিয়ে জাপটে ধরে যেন পিষে ফেলতে চায় মৃন্ময়ীর নরম গরম শরীরটাকে। আর মৃন্ময়ী, সেও চায় গলে যেতে ওই আদরে, ভিজে যায় সে। কিন্তু কোথাও একটা বাধা তাকে আটকে দেয়। একবার, শুধু একবার তাকে নগ্ন দেখতে চেয়েছে মহিন। সে যখন প্রতিমার স্তন গভীর নাভি বানাচ্ছিল, পেছন থেকে এসে আচমকা জড়িয়ে ধরে বলেছিল, আমিও এরকমভাবে আমার হাতের ছোঁয়া দিয়ে বানিয়ে তুলতে চাই তোমায় মিনু, তোমার প্রত্যেকটা অঙ্গকে ছুঁতে চাই। তুমি তুমি প্রতিমার থেকেও সুন্দর। খুব ঘেন্না লেগেছিল, ছিটকে সরে এসে বলেছিল বেরিয়ে যেতে, কিন্তু তাও সে যায়নি। করুণ মুখের দিকে তাকিয়ে আর কিছু বলতে পারেনি। ঘরের মধ্যে গিয়ে মহিন চুপ করে বসেছিল। তখন আবার নিজেই ক্ষমা চাইতে গেছিল মহিন্দার থেকে, কিন্তু তখনও জানত না মহিন তাকে এরকমভাবে পাগলের মতো বুকে টেনে নিয়ে ঠোঁটে ঠোঁট দিয়ে সব অপমানের শোধ তুলবে। তারপরেই ভাইয়ের কান্না ভেসে আসে, ওরা দৌড়িয়ে বেরিয়ে আসে। কিন্তু যে আগুন মহিন ছড়িয়ে দিল সেটা সামলানোর মতো ক্ষমতা মৃন্ময়ীর ছিল না। তাই পরের দিন কলেজ থেকে দুজনেই একসাথে দুপুরের আগেই চলে এলো মৃন্ময়ীদের বাড়ি। ভাই এখন আসবে না জেনে নিশ্চিন্ত ছিল দুজনেই। দরজা বন্ধ করারও আর অবসর হলো না ওদের। দুজনের শরীর মিশে গেল, আদিম খেলায় মেতে উঠল দুজনেই। বাইরে পড়ে রইল মায়ের নগ্ন মূর্তি আর পাশে সুন্দর পবিত্র মুখমণ্ডল।
এই পর্যন্ত বললে গল্পটা হয়তো ভালো হতো, কিন্তু আরও কিছু বাকি ছিল তখনও। আগের দিন থেকেই বাবলুর বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগেছিল। সেদিন দুপুরের পর খুব জ্বর আসায় স্কুল থেকে ছুটি দিয়ে দিল ওকে। দিদি না থাকলে পাশের বাড়িতে একটা চাবি দেওয়া থাকে, কিন্তু বাড়ির সামনে এসে দরজায় তালা নেই দেখে খুব আশ্চর্য হলেও খুশি হলো দিদি চলে এসেছে বলে। দরজা ঠেলে ভেতরে ঢুকে প্রথমেই ওই মা দুর্গার নগ্ন মূর্তি আর পাশে মূর্তির মুখটা দেখে ওর কেমন যেন অজানা ভয় করল। কবে থেকে বলেছে দিদিকে মাথাটা বসিয়ে দিতে, শাড়ি পরিয়ে দিতে, কিছুতেই দিদির সময় হচ্ছে না। আর তো পুজো চলেই এলো। ভাবতে ভাবতেই ঘরের দিকে চোখ যেতে থমকে গেল। ঘেন্নায় আর জ্বরের ঘোরে গাটা গুলিয়ে উঠল। ছুটে গিয়ে পাশের ড্রেনে বমি করে ফেলল সে। এতদিন ধরে কানে আসতে থাকা কথাগুলো তার মানে ঠিক। তার দিদিকে নিয়ে খেলার মাঠে স্কুলে অনেক গুঞ্জন শোনা যাচ্ছিল। মহিন্দা ছেলেটা যে খুব খারাপ এটাও শুনেছিল, কিন্তু দিদি তো বলেছে তাকে কোথাও যাবে না, তাহলে এভাবে মহিন্দার সাথে শুয়ে কি করছে? সব বন্ধুরা বলে তার দিদি নাকি দেহ ব্যবসায় নেমেছে, তার টাকাতেই নাকি সে পড়াশোনা করছে। মূর্তি গড়ার কথাটা তাই সে বলেছিল বন্ধুদের। আস্তে আস্তে পাশের ঘরে গিয়ে চুপচাপ শুয়ে পড়ল সে। কতক্ষণ ঘুমিয়েছিল সে জানে না, কিন্তু উঠল যখন দেখল দিদি মাথার কাছে বসে ঢুলছে। সেই তীব্র উগ্র গন্ধটা আবার আসছে নাকে। দৌড়ে বেরিয়ে এলো সে, সেখানে দাঁড়িয়ে আছে মায়ের অর্ধসমাপ্ত নগ্ন মূর্তি। আস্তে আস্তে মুখটা নিয়ে উল্টো করে বসিয়ে দিল সেই নগ্ন মূর্তির ওপর। হ্যাঁ, ঠিক দেখছেন, উল্টো করে। কারণ ছোট থেকেই মা দুর্গার সাথে সামঞ্জস্য দেখে আসা দিদির মধ্যে যে অনেক অসামঞ্জস্য খুঁজে পেয়েছে ও। তার মনের কোনায় তার দিদি ছিল পবিত্র, তার গা থেকে পেত শুদ্ধ মাটির গন্ধ। আজকে সে দেখতে পাচ্ছে পবিত্র শরীরে অজস্র নোংরা আঁচড়ের দাগ, পবিত্র গন্ধ ঢেকে গেছে উগ্র সুগন্ধির চাপে। অন্যায় মানতে না পারা রাগী দিদিটা, কত লোকের লোলুপ দৃষ্টি উপেক্ষা করে নিজেকে বাঁচিয়ে আসা তার সেই দিদিটা, এতটা অসামঞ্জস্য সে মানতে পারছে না, কিছুতেই না, কোনো দিনও পারবে না।
আরেকটি গল্প, বিবেক বহ্নির আলো, রচনা ও পাঠে সুধাংশু ঘোষ।
পায়রাচালি গ্রামের বুধান বড় হবার অনেক আগেই পারিবারিক শিকড় থেকে একেবারে বিচ্ছিন্ন। পাশাপাশি রয়েছে বাঘঘোড়া, লখনপুর, পুনাপানি গ্রাম। শিক্ষা, স্বাস্থ্য অথবা বিজুলির আলো তেমন করে সেখানে পৌঁছতে পারেনি। সেই টিমটিমের আলোর মধ্যেই বুধানের মা মারা যায় যক্ষা রোগে। বুধানের বয়স তখন তিন। বুধানের বাবার ছিল হোগলা পাতার দোকান। দোকানে জড়ো হওয়া পাতার মধ্যে থাকতে থাকতে বুধানের দশ দশটা বছর কেটে যায়। হোগলার বেচাকেনা দিন দিন লোকসান হতে হতে বুধানের বাবার শরীর ভীষণভাবে ভাঙতে থাকে। মহাজনের কাছে ছিটে ফোঁটা জমি বন্ধক দিয়ে বুধানের বাবা চেষ্টা করে বুধানকে নিয়ে দুবেলা দুমুঠো জোগাড় করতে। বুধান লেখাপড়া ধারে কাছে যেতে পারেনি, কিন্তু ওর অনেক কিছু জানার আছে। বুধানের চারপাশে জানা অজানার লোকের ভিড় তেমন নয়, তারই মাঝে ও জেনে নিয়েছে সূর্য কোন দিকে ওঠে, পূর্ণিমা কতদিন বাদে হয়, আর এক থেকে দশ কেমন করে গুনতে হয়, নিজের নামটা কেমন করে লিখতে হয় সেটাও নিজের চেষ্টায় রপ্ত করে নিয়েছে বুধান। কারণ বাবা একটা ওই অজগর আসছে তেরে মনসা পুজোর মেলা থেকে কিনে এনেছিল, সেই থেকে ওই বইটা ওর সব সময়ের সঙ্গেই। বছর ঘুরতে না ঘুরতেই বুধানের বাবা ক্যালেন্ডারকে পিছনে ফেলে দেয়ালের ছবি হয়ে গেলেন। গতর খাটানো বুধানকে চিনত সবাই, বিশ্বাস করত সকলে। তাই কিছুদিন বুধানকে সহযোগিতা করলেও ব্যাপারটা কিন্তু দীর্ঘস্থায়ী হলো না। দোকানের মহাজন বুধানকে জানালো, দোকানটা তো বন্ধ আছে আর ব্যবসাতেও মন্দা, তাই বুধান যদি চায় তো শহরের দিকে কোনো কাজ জোগাড় করে দিতে পারে ওই মহাজন কাকু। গতর খাটানো বুধান এবার যুক্ত হলো যাত্রাপাটির সাথে। অভিনয় নয়, ওই সাজ পোশাকের বড় বড় বাক্স, এটা সেটা বয়ে নিয়ে যাওয়া, শো চলাকালীন চা জল দেওয়া, এইসব কাজ নিয়ে বুধান এখন বেজায় ব্যস্ত। ওদের পালাটার নাম ছিল বীরেশ্বর বিবেকানন্দ। বুধান চোখ ভরে মন ভরে পালাটা দেখে আর নিজের মনে মনে হারিয়ে যায়। ছোট বিলে আর ছোট সারদা, এই যে দুটো জুনিয়র আর্টিস্ট অভিনয় করে, ওদের সাথে বুধানের খুব ভাব জমে, সম্পর্ক তৈরি হয়। বিলে হলো পুরুলিয়ার চাষার ঘরের ছেলে, পেট ভাতের জন্য এখানে এসেছে, আর লক্ষ্মী হলো বাঁকুড়ার মেয়ে, এখানে ওই ছোট সারদার অভিনয় করে। লক্ষ্মীর বাবা ছিল যাত্রা দলের ম্যানেজার। মদ খেতে খেতে লিভারটা পচিয়ে ফেলার পর লক্ষ্মীর মাকে আত্মহত্যা করতে বাধ্য করে। লক্ষ্মীর বাবা মরে যাবার পর লক্ষ্মীর আর কোনো জায়গা না থাকায় মালিক এখন এখানেই ঠাঁই দিয়েছে।
যাত্রা দলে কত সংসার গড়ে, কত সংসার ভাঙে তার তো ঠিক নেই। যাত্রা মালিক চেষ্টা করে গোটা দলটা যদি একান্নবর্তী পরিবার হতো তাহলে ব্যবসাটা বেশ জমিয়ে করা যেত। ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয়ে যায় বুধান আর লক্ষ্মীর মধ্যে। যাত্রা দলের মালিকের মহানুভবতায় বুধান আর লক্ষ্মীর বিয়ে হয়ে যায় ওই যাত্রা সংসারের মাঝে। ঠাঁই হয় মালিকের দেশের বাড়িতে। লক্ষ্মী এখন আর চায় না যাত্রা দলে থাকতে, আর বুধানের চেষ্টা নিজে কিছু করবে। কিছু পয়সা জমিয়ে দুজনে একদিন বেরিয়ে পড়ে এক অজানার উদ্দেশ্যে। বৈদ্যবাটি স্টেশন চত্বরে ইলা দিদিমণি ফিরছিলেন এসডিওর কাজ সেরে। হঠাৎ লক্ষ্য পড়ল উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করছে একটা ছেলে আর মেয়ে। পোশাক আশাক দেখে মনে হচ্ছে শিক্ষা সংস্কৃতির অভাব আছে। ইলা দিদি ভাবলেন রাত এখন প্রায় আটটা, স্টেশনের অন্ধকারে ওরা কি করছে? তবে কি পালিয়ে আসা কোনো অজানা প্রেমের অপমৃত্যু ঘটবে? ইলা দিদিমণির কাছে ওরা সত্যি কথাটা বলে ফেলল। বিভিন্ন সামাজিক প্রকল্পের মধ্যে থেকে একটা স্কুল তৈরি হচ্ছিল দ্বারবাসিনী গ্রামে। স্কুলের প্রতিদিনের কাজ দেখা আর রান্না করে খাওয়া পড়ায় কাজ জুটে গেল বুধান আর লক্ষ্মীর। টালি ছাউনির ঘরে অস্থায়ী বাসায় এলো একটা টিভি। লক্ষ্মী তাড়াতাড়ি রেঁধে দিয়েই টিভি দেখতে ব্যস্ত হয়ে পড়ত, আর বুধান পাশেই একটা ছোট লাইব্রেরিতে বিভিন্ন বই ঘেঁটে ঘেঁটে মানে খোঁজার চেষ্টা করত। টিভির ঝলমলে পোশাক, আলো, সাজগোজ, নায়িকাদের চোখের ভাষা লক্ষ্মীকে খুব আকৃষ্ট করত। আর বুধান বুধান দেওয়ালে সিনেমার বিজ্ঞাপনে বুক খোলা ছবিগুলো দেখে চোখ কুঁচকে থাকত। সারদা আর বিবেকানন্দের পাশাপাশি বুধানের মনের গভীরে ওদের কোনো জায়গা থাকত না। রুচি আর সংস্কৃতিতে লক্ষ্মী আর বুধান এখন কিন্তু দুই মেরুতেই অবস্থান করছে। স্কুল তৈরি হবার সমস্ত পরিকাঠামো শেষ, এবার স্কুলটা চালু হবে। ইলা দিদিমণি ওদের দুজনকে স্কুলের মধ্যে ঠিকই কাজ করার সুযোগ দিতে পারলে স্থায়ী বাসাটা দিতে পারল না। বুধানি খবর নিয়ে এলো লাইব্রেরি থেকে, যাদের ঘর নেই তাদের জন্য সরকার মগরা স্টেশনের ধারে কিছুটা জায়গা দেবে, নিজের খরচায় টালির ছাউনি করে নিতে হবে। দিদিমণিকে বিষয়টা জানাতে দিদিমণি বলল, দেখছি। অবশেষে মগরা স্টেশনের পূর্ব দিকে একটা ছোট্ট টালি ছাউনির স্থায়ী বাসায় এলো লক্ষ্মী আর বুধান। সঙ্গে এলো সেই পুরনো টিভিটা আর সংসারের অনেকগুলো সামগ্রী। বুধানের সাথে লক্ষ্মীও এখনও কিছু হাতের কাজ করতে শিখেছে। স্কুল ছুটির দিনে একটু অবসর পেলে লক্ষ্মী তৈরি করে চুবড়ি, ফুলের সাজি, মাছ ধরার খোপ, বাঁশের ফুলদানি ইত্যাদি ইত্যাদি। বুধান বিক্রি করে দিয়ে আসে ওদের হোম প্রোডাক্ট হিসেবে।
ক্যালেন্ডারের পাতা শেষ হয়, আবার নতুন ক্যালেন্ডার ঘরে আসে, আর তার সাথে সাথেই আসে সংসারে নতুন অতিথির আগমন বার্তা। রাতে দুজনের খুব ঝগড়া ঝগড়া যে আসছে তার নাম কি হবে। লক্ষ্মী বলে, না, নাম রাখবো জিমি আর নাম রাখবো সাহেব। বুধানের দৃঢ় প্রতিজ্ঞা, ছেলে হলে বিবেকানন্দ আর মেয়ে হলে সারদা। ঝগড়াঝাঁটি থেকে ঘুম, ঘুম জমে জমে ভোর হয়ে আসে। ইলা দিদিমণি খবর পেয়েছে বারোই জানুয়ারি বুধানের ছেলে হয়েছে, কিন্তু কাজের চাপে দেখতে যাওয়া হয়নি। আজ দিদিমণি চলেছে বুধানের ছেলেকে দেখতে। লক্ষ্মী বাচ্চাটাকে উল্টে তেল মাখাচ্ছিল ছেলেটার গায়ে। স্টেশন ধারে দেখা হলো দিদিমণির মুখোমুখি। দিদিমণি লক্ষ্মীকে বলল, তাহলে ছেলের কি নাম রাখলে গো লক্ষ্মী? লক্ষ্মী বলল, বিবেকানন্দ। বারোই জানুয়ারি হয়েছে কি না তাই।
শুনতে থাকুন Radio Aura র অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক পাঁচটায়।